হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। চলে এলাম অনেকদিন পর একটা ছোট্ট কুকিং ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। এই বর্ষার মরশুম আর বাঙালি একবার ইলিশ খাবে না তা কি কখনো হয়? স্বাদ আর সাধ্যের মেলবন্ধন না ঘটলেও কোনো ক্রমে একটা ইলিশ যদি বাড়িতে আসে তা দিয়ে আমার এক্সপেরিমেন্ট করতে বেশ ভালো লাগে। তো আজকে যেমন বানাচ্ছি পাতুরি, আর এই কলা পাতাগুলো হয়েছে কিন্তু আমার বাগানেই। অনেকদিন আগে একটা কলা গাছ লাগিয়েছিলাম এই পাতুরি খাবো বলে। আমার বেশ ভালো লাগে এরকম ধরনের রান্না করতে। আজকে তিন পিস মাছ নিয়ে এক্সপেরিমেন্ট করছি বলতে পারো। এটা আমি যদিও আগেও করেছি। আর এই কলা পাতাগুলো যেহেতু বাগানেই হয়েছে তাই কিনে আনার সমস্যা নেই, বাড়ির গাছের কলা পাতা দিয়েই পাতুরি বানিয়ে ফেলছি। ইলিশ মাছগুলোকে নুন, হলুদ, সর্ষে বাটা, নারকেল, সর্ষের তেল, কাঁচা লঙ্কা আর একটু টক দই গিয়ে দিয়ে ভালো করে ফেটিয়ে সেটা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম কিছুক্ষণ। আর ব্যাস পাতায় মুড়ে সেগুলোকে বেঁধে সর্ষের তেলে একটু হালকা ভেজে নিলেই রেডি হয়ে গেল পাতুরি। একদম সিম্পল রান্না। কিন্তু ওই যা, এই যে এখানে র্যাপিংগুলো বাঁধতেই আমার কালঘাম ছুটে গেছে। ইভান সোনা ভাবছে মাম্মা আবার কলা পাতা দিয়ে কি করছে। তো যাই হোক, অভিষেক ছিল, আমাকে হেল্প করে দিয়েছে ভীষণভাবে। আর এই যে দেখো একদম রেডি হয়ে গেছে। এপিট ওপিট করে পাঁচ মিনিট করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আজকের elish paturi. একটু ইলিশ মাছ আনলে কখনো ভাজা কখনো বা ঝাল এরকম করে খেতে আমার ভীষণ ভালো লাগে। যেহেতু আমি আর অভিষেক, তাই আমরা দুজনে বেশ এক্সপেরিমেন্ট করি। অভিষেককে এটা প্রথমে একবার খাইয়েছিলাম, ওর খুব ভালো লেগেছিল। তাই ও এবার ইলিশ আনতেই একবার বলেছে আমাকে একটু পাতুরি করে দিও তো। তো সেই কারণেই আজকের এই রান্নাটা করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ বেশ হয়ে গেছে, একদম ভালো গন্ধ বেরিয়েছে, কিন্তু মাছটা খুব সুন্দর। আর ইলিশ মাছের তো সেরকম কোনো ব্যাপার নেই, একটু ভালো হালকা রান্না করতে পারলেই একদম তোফা তোফা হয়ে ভাতগুলো খাওয়া হয়ে যায়। তো ঢাকা সরিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ একদম রেডি। এবার গরম গরম অভিষেককে সার্ভ করে দেবো, ওর ডিউটি আছে, ও আগে খেয়ে চলে যাবে। এই যে অভিষেক এখন এটাকে ওপেন করছে, দুর্দান্ত দেখতে হয়েছে, কিন্তু আমি একটু হলুদ কম দিয়ে ফেলেছি। তো যাই হোক, দেখো একদম নরম। অভিষেক খেয়ে বলেছে দুর্দান্ত হয়েছে। ব্যাস।